PRITAM DEYASHI। আজ আমি কাঁকড়া রান্না করে আপনাদের দেখাবো। এই কাঁকড়াগুলো আমি আগে দাঁড়াগুলো সব ভেঙে নিয়েছি, বড় দাঁড়া, ছোট দাঁড়া, এগুলো বড় দাঁড়া, এগুলো ছোট দাঁড়া, সব ভেঙে নিয়েছি। তারপর কাঁকড়াগুলোকে ভেঙেছি, ভেঙে ওপরের কালো অংশগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর ওপরে একটা ঢাকনা মতন একটা ই থাকে, ওগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তারপর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি এখানে। এই কাঁকড়া তৈরি করতে লাগছে এই আলু, যেহেতু এটা আমি একটু মাংসের মতন করে রান্না করব, তার জন্য আলুটা কেটেছি মাংসের মতন করে। তার সঙ্গে লাগছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, তেজপাতা, শুকনো লঙ্কা। আর লাগছে পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। আর লাগছে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লাগছে জিরে গুঁড়ো, আর লাগছে চিনি, আর লাগছে ঘি ও গরম মশলা। এবং গোটা গরম মশলাও আপনারা এর সঙ্গে দিতে পারেন। এবার আমি এটা তৈরি করব, আপনারা দেখুন। আমি প্রথমে গ্যাসটা জ্বালালাম। গ্যাসটা জ্বালিয়ে আমি এর মধ্যে কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, খানিকটা মতন তেল, সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি আগে কাঁকড়াগুলোকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি আগে কাঁকড়াগুলোকে ভেজে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে।
এবার আমি এক এক করে কাঁকড়াগুলো ছেড়ে দেবো। কাঁকড়াগুলোকে এবারে লাল করে ভেজে নিতে হবে, যেন কাঁচা না থাকে, ভালো করে লাল করে ভাজতে হবে। দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এগুলো যেহেতু ছোট ছোট কাঁকড়া এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। বড় কাঁকড়া আপনারা যদি করেন আর একটু টাইম লাগবে। আর বড় কাঁকড়া হলে সেগুলো টুকরো করতে হয়। আমি এগুলো ছোটো বলে আর আমি আর এগুলোকে টুকরো করিনি। বড় হলে সাইজ বুঝে আপনারা টুকরো করে নেবেন। এবার আমি এক এক করে আলুটাও ভেজে নেব। এবারে আলুগুলো প্রায় লাল হয়ে এসছে, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে নিলাম। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো আলুগুলো আমি তুলে নিচ্ছি।
কড়াটার মধ্যে এটা যেহেতু মাংসের মতন করে রান্না করা, তার জন্য একটুখানি বেশি তেল দিতে হবে। অল্প তেলে এটা হয় না, একটু বেশি করে তেল দিয়ে এটা রান্না করতে হয়, কষা কষা হবে জিনিসটা। একটা তেজপাতা এবং শুকনো লঙ্কা আমি ছেড়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো এবং কটা কাঁচা লঙ্কা চেলা করা রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মাংসের মতন করে রান্না করা, তার জন্য একটু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, না হলে ভালো লাগবে না। আর একটু পরিমাণ মতন রসুন বাটা আমি দিলাম, আর একটু আদা বাটা দিয়ে আবার একটু নেড়ে নেব। পরপর লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। আন্দাজ মতন হলুদ গুঁড়ো। এবার আমি দিচ্ছি জিরে গুঁড়ো, 2 চামচ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন ও একটু চিনি, একটু স্বাদ মতন মিষ্টি দিতে হবে, না হলে পানসা পানসা লাগবে খেতে। এবার এক এক করে এই আলু কাঁকড়া এগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সব এর মধ্যে দিয়ে দিতে হবে।
এবার খানিকটা জল দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে গ্যাসটা স্টিম করে ওটা। এবার এটা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। কি হবে?